ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রী শ্রী রথযাত্রা বলরাম মন্দিরে। প্রথম পরিচ্ছেদ। পূর্ণ ছোট নরেন গোপালের মা। শ্রীরামকৃষ্ণ বলরামের বাড়ির বৈঠকখানায় ভক্ত সঙ্গে বসিয়া আছেন। 30শে আষাঢ় 1292, আষাঢ় শুক্লা প্রতিপদ, সোমবার 13ই জুলাই 1885, বেলা 9টা। কল্ল শ্রী শ্রী রথযাত্রা। রথে বলরাম ঠাকুরকে নিমন্ত্রণ করিয়া আনিয়াছেন। বাড়িতে শ্রী শ্রী জগন্নাথ বিগ্রহের নিত্য সেবা হয়। একখানি ছোট রথও আছে। রথের দিন রথ বাহিরের বারান্দায় টানা হইবে। ঠাকুর মাস্টারের সহিত কথা কহিতেছেন। কাছে নারায়ণ, তেজচন্দ্র, বলরাম ও অন্যান্য অনেক ভক্তরা। পূর্ণ সম্বন্ধে কথা হইতেছে। পূর্ণের বয়স 15 হইবে। ঠাকুর তাহাকে দেখিবার জন্য ব্যাকুল হইয়াছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আচ্ছা, সে অর্থাৎ পূর্ণ কোন পথ দিয়ে এসে দেখা করবে? দ্বিজকে ও পূর্ণকে তুমি মিলিয়ে দাও। এক সত্তার আর এক বয়সের লোক আমি মিলিয়ে দিই। এর মানে আছে দুজনেরই উন্নতি হয়। পূর্ণর কেমন অনুরাগ দেখেছ? মাস্টার আগে, হ্যাঁ, আমি ট্রামে করে যাচ্ছি, ছাদ থেকে আমাকে দেখে রাস্তার দিকে দৌড় দিল আর ব্যাকুল হয়ে সেইখান থেকেই নমস্কার করল। শ্রীরামকৃষ্ণ সাশ্রু নয়নে, আহা আহা, কি না ইনি আমার পরমার্থ লাভের জন্য সংযোগ করে দিয়েছেন। ঈশ্বরের জন্য ব্যাকুল না হলে এরূপ হয় না। পূর্ণের পুরুষ সত্তা, দৈব স্বভাব, তপস্যার জোরে নারায়ণ সন্তান, এ তিনজনের পুরুষ সত্তা, নরেন্দ্র, ছোট নরেন আর পূর্ণ। ভবনাথের নয়, ওর মেদি ভাব, প্রকৃতি ভাব।
পূর্ণর যে অবস্থা, এতে হয় শীঘ্র দেহনাশ হবে, ঈশ্বর লাভ হলো আর কেন, বা কিছুদিনের মধ্যেই তেড়ে ফুড়ে বেরুবে। দৈব স্বভাব, দেবতার প্রকৃতি, এতে লোক ভয় কম থাকে। যদি গলায় মালা, গায়ে চন্দন, ধূপধুনার গন্ধ দেওয়া যায়, তাহলে সমাধি হয়ে যায়। ঠিক বোধ হয় যে অন্তরে নারায়ণ আছেন, নারায়ণ দেহ ধারণ করে এসেছেন, আমি টের পেয়েছি। পূর্ব কথা, সুলক্ষণা ব্রাহ্মণীর সমাধি, রঞ্জিতের ভগবতী কন্যা। দক্ষিণেশ্বরে যখন আমার প্রথম এরূপ অবস্থা হলো, কিছুদিন পরে একটি ভদ্রঘরের বামুনের মেয়ে এসেছিল, বড় সুলক্ষণা। যাই গলায় মালা আর ধূপ ধুনা দেয়া হলো, অমনি সমাধিস্থ। কিছুক্ষণ পরে আনন্দ আর ধারা পড়তে লাগলো। আমি তখন প্রণাম করে বললুম, মা আমার হবে? তা বললে হ্যাঁ, তবে পূর্ণকে আর একবার দেখা, তা দেখাবার সুবিধা কই? কলা বলে বোধ হয়, কি আশ্চর্য, অংশ শুধু নয়, কলা। কি চতুর, পড়াতে নাকি খুব। তবে তো ঠিক ঠাউরেছি, তপস্যার জোরে নারায়ণ সন্তান হয়ে জন্মগ্রহণ করেন। ওদেশে যাবার রাস্তায় রঞ্জিত রায়ের দিঘি আছে। রঞ্জিত রায়ের ঘরে ভগবতী কন্যা হয়ে জন্মেছিলেন। এখনো চৈত্র মাসে মেলা হয়। আমার বড় যাওয়ার ইচ্ছা, আর এখন হয় না। রঞ্জিত রায় ওখানকার জমিদার ছিল। তপস্যার জোরে তাকে কন্যা রূপে পেয়েছিল। মেয়েটিকে বড়ই স্নেহ করে। সেই স্নেহের গুণে তিনি আটকে ছিলেন। বাপের কাজ ছাড়া প্রায় হতেন না। একদিন সে জমিদারির কাজ করছে, ভারী ব্যস্ত, আর মেয়েটি ছেলের স্বভাবে, ছেলের মানে শিশুর স্বভাবে, কেবল বলছে, বাবা এটা কি, ওটা কি? বাপ অনেক মিষ্টি স্বরে বললে, মা এখন যাও, বড় কাজ পড়েছে। মেয়ে কোনো মতে যায় না। শেষে বাপ অন্যমনস্ক হয়ে বললে, তুই এখান থেকে দূর হ।
মা তখন এই ছুতো করে বাড়ি থেকে চলে গেলেন। সেই সময় একজন শাঁখারি রাস্তা দিয়ে যাচ্ছিল, তাকে ডেকে শাঁখা পড়া হলো। দাম দেওয়ার কথায় বললেন, ঘরের অমুক কুলুঙ্গিতে টাকা আছে, লবে। এই বলে সেখান থেকে চলে গেলেন, আর দেখা গেল না। এদিকে শাঁখারি টাকার জন্য টাকাটাই করছে। তখন মেয়ে বাড়িতে নাই, তাই দেখে সকলে ছুটে এলো। রঞ্জিত রায় নানা স্থানে লোক পাঠালে সন্ধান করবার জন্য। শাঁখারির টাকা ঠিক সেই কুলুঙ্গিতে পাওয়া গেল। রঞ্জিত রায় কেঁদে কেঁদে বেড়াচ্ছেন। এমন সময় লোকজন শাখা পড়া হাতটি জলের উপর, এমন সময় লোকজন এসে বললে যে দিঘিতে কি দেখা যাচ্ছে? সকলে দিঘির ধারে গিয়ে দেখে যে শাখা পড়া হাতটি জলের উপর তুলেছেন। তারপর আর দেখা গেল না। এখনো ভগবতীর পূজা ওই মেলার সময় হয়, বারুণীর দিনে। মাস্টারকে এসব সত্য? মাস্টার আজ্ঞা হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র এখন এসব বিশ্বাস করে। পূর্ণর বিষ্ণুর অংশের জন্ম, মানুষে বিল্লপত্র দিয়ে পূজা করলুম, তা হলো না। তুলসী চন্দন দিলাম, তখন হলো। তিনি নানা রূপে দর্শন দেন, কখনো নররূপে, কখনো চিন্ময় ঈশ্বরীয় রূপে। রূপ মানতে হয়, কি বলো? মাস্টার আজ্ঞা হ্যাঁ। গোপালের মার প্রকৃতি ভাব ও রূপ দর্শন। শ্রীরামকৃষ্ণ কামারহাটির বামনি অর্থাৎ গোপালের মা কত কি দেখে। এক লাঠি গঙ্গার ধারে একটি বাগানে নির্জন ঘরে থাকে আর জপ করে। গোপাল কাছে শোয়। বলিতে বলিতে ঠাকুর চমকিত হইলেন। কল্পনায় নয়, সাক্ষাৎ দেখলে গোপালের হাত রাঙা, সঙ্গে সঙ্গে বেড়ায়, মাই খায়, কথা কয়। নরেন্দ্র শুনে কাঁদলে। আমিও আগে অনেক দেখতুম, এখন আর ভাবে তত দর্শন হয় না। এখন প্রকৃতি ভাব কম পড়েছে, বেটা ছেলের ভাব আসছে।
তাই ভাব অন্তরে, বাইরে তত প্রকাশ নাই। ছোট নরেনের পুরুষ ভাব, তাই মন লীন হয়ে যায়, ভাবাদি নাই। নিত্যগোপালের প্রকৃতি ভাই ভাব, তাই খেঁচা মেচা ভাবে তার শরীর লাল হয়ে যায়।
ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণ শিরসা নমামি।